পার্টির কর্মসূচির কার্যকারী ক্ষেত্রে সাফল্য ও ব্যর্থতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে অনুষ্ঠিত হল সম্মেলন। রবিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 সিপিএম এরিয়া কমিটির তৃতীয় বৎসরের সম্মেলন অনুষ্ঠিত হল এলাকারই এক অনুষ্ঠান বাড়িতে। এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন পূর্বস্থলী 2 সিপিএম এর এরিয়া কমিটির সম্পাদক বিন কাসেম শেখ, প্রাক্তন বাম বিধায়ক প্রদীপ কুমার সাহা, সুব্রত ভাওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য অঞ্জু কর, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তাপস চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিন প্রথমে দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের প্রতি সম্মান জ্ঞাপন করা হয়।
শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমর শহীদ।
জানা গেছে, গত 3 বৎসরে সিপিএম পার্টির সংবিধানের নিয়ম অনুযায়ী প্রতি 3 বৎসরে সম্মেলন অনুষ্ঠিত হয়। গত 3 বৎসরে সর্বভারতীয় ক্ষেত্রে 23তম পার্টি কংগ্রেস যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল তা কার্যকারী করার ক্ষেত্রে এই 3 বৎসরে কী ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, তাতে কতটা সাফল্যতা মিলেছে কিংবা কতটা ব্যর্থতা মিলেছে তা নিয়ে চলে চুলচেরা বিশ্লেষণ।
আজকে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী এরিয়া কমিটি তৃতীয় সম্মেলন এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে মূলত উদ্দেশ্য, আমরা গত 3 বছর আমাদের পার্টির যে সাংবিধানিক নিয়ম, তাতে প্রতি 3 বছর অন্তর আমাদের সম্মেলন অনুষ্ঠিত করা। গত 3 বছর আমাদের যে 23তম পার্টি কংগ্রেস সর্বভারতীয় ক্ষেত্রে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, সেটা কার্যকরী করার ক্ষেত্রে এই 3 বছর আমরা কি কর্মসূচি গ্রহণ করেছি, কতটা আমরা সাফল্য পেয়েছি, কতটা ব্যর্থতা হয়েছি, তার চুলচেরা বিশ্লেষণ করার জায়গা হচ্ছে আমাদের পার্টির সম্মেলন।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আমি প্রথমেই আপনাদের শহীদ স্মরণে।